ধর্ষণ বা খুন অন্য রাজ্যে যে হচ্ছে না তা নয়, কিন্তু পশ্চিম বাংলায় কেন হলো? পশ্চিম বাংলায় এরম ঘটনা হওয়া উচিত নয়। রাজনীতিকে সরিয়ে রেখে যৌথভাবে আমাদের সিবিআই কে চাপ সৃষ্টি করা, সিবিআই এর উপরে যে আপনি সঠিক তদন্ত করুন। রাজনৈতিক দলেরা নিশ্চয়ই তারা বিক্ষোভ দেখাবে, মিটিং মিছিল করবে, কিন্তু যেভাবে কিছু দল সামনে এগিয়ে এসছে যেন তারা নাকি তাদের আর কোনো ইস্যু হয়তো তাদের হাতে ছিল না, এই ইস্যুটি নিয়ে রাজনৈতিক ফায়দা নেয়া, এটা খুবই দুর্ভাগ্যজনক।
হুম হুম নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে। আজকে মধুরিমা এবং নিয়ে এক বিশেষ মানুষের বাড়িতে আমি চলে এসেছি দক্ষিণ Kolkata য়। আমরা এসেছি Socio-Political Activist চন্দ্র বোসের বাড়িতে। চন্দ্র বোসের কাছে যাব এবং চন্দ্র বোসের কাছ থেকেই, তার মুখ থেকেই শুনবো এই মুহূর্তে RG Kar সংক্রান্ত যে বিষয়, যে ঘটনাগুলো ঘটছে সেগুলো, এবং তারই সঙ্গে সঙ্গে বর্তমানের যে রাজনৈতিক পরিস্থিতি তার ব্যাখ্যা, তার বিশ্লেষণ তার মুখ থেকেই শুনবো। নমস্কার আপনাকে Drishtibhongi তে স্বাগত।
নমস্কার।
এই যে আমি যে ইন্ট্রোডাকশনটা দিলাম, আপনি শুনলেন যে RG Kar এর যে ঘটনাটা ঘটেছে এবং তারপরে এখনো পর্যন্ত সেই ঘটনার রেশে যা কিছু হয়েছে আপনিও নজর রাখছেন বাকি অনেকের মতনই। আপনার ব্যাখ্যা ঠিক কি? আপনি আপনার যে দর্শন সেটা ঠিক কি বলছে?
দেখুন, এই RG Kar হাসপাতালে যে নক্কারজনক ঘটনা ঘটেছে, এর সঠিক তদন্ত হওয়ার খুবই প্রয়োজন।
হুম
আমার মতে এখনো পর্যন্ত তথ্যর ওপর ভিত্তি করে সেদিন রাত্রে কি ঘটনা ঘটেছিল সঠিক তদন্ত Kolkata পুলিশ বলুন, সিবিআই এখন দায়িত্ব নিয়েছে, সিবিআই বলুন, এনারা কিন্তু এখনো সঠিক তদন্ত করে উঠতে পারেনি। সেদিন রাত্রে পরিবারকে যে জানানো হয়েছিল, একজন সুপারিনটেন্ডেন্ট বোধহয় ফোনের মাধ্যমে ভুল খবর দেয়া হয়েছিল। তো এইসব নিয়ে গবেষণা করা বা তদন্ত করা আজ পর্যন্ত হয়ে ওঠেনি।
হুম
হ্যাঁ, একটি মানুষকে গ্রেফতার করা হয়েছে, সে সেই সময় সেখানে ছিল ওই কনফারেন্স হলেতে, কিন্তু আমার মতে এর পেছনে আরো অনেক মানুষ যুক্ত। কারণ একটি মানুষের পক্ষে এইভাবে হাসপাতালের ভেতরে মধ্যে গিয়ে এরম একটি নক্কারজনক ঘটনা ঘটাবে, আমার মনে হয় না সেটি সম্ভব। তাই আজ সিবিআই দায়িত্ব নিয়েছে, সিবিআই কে তাদের খুবই সুনাম আছে, কিন্তু এই ঘটনাকে কেন্দ্র করে যেভাবে তদন্ত তারা করেছে বা এখনো করে উঠতে পারেনি, আমার কিন্তু একটু সন্দেহ মনে যাচ্ছে যে সিবিআই কি আদৌ এর ঘটনার পেছনে কি ছিল, কিভাবে এই হত্যা হলো, সেটি কি তারা কি সঠিক তথ্য তুলে ধরতে পারবে? আমার মনে হয় এটি জুডিশিয়াল কমিটি গঠন করা উচিত এবং সিটিং জাজের তত্ত্বাবধানে এই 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 ঘটনার তদন্ত হওয়া উচিত।
নাগরিক সমাজের যে আন্দোলনগুলো কন্টিনিউয়াসলি চলছে, আপনি সেটাও দেখছেন, সেটার প্রতি আপনার ঠিক কি Drishtibhongi?
দেখুন, নাগরিক সমাজ স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে এসেছিল। চোদ্দ তারিখ রাত্রি থেকে যে ধর্মঘট বলুন, বিক্ষোভ বলুন, কেন Kolkata শহরে বা পশ্চিম বাংলায় এরম একটি ঘটনা ঘটবে সেটি কিন্তু কেউ আশা করে না, কারুর বিশ্বাস হয় না। তাই যেহেতু এটি ঘটনাটি পশ্চিম বাংলায় ঘটেছে, তাই কিন্তু সারা শুধু পশ্চিম বাংলায় নয়, সারা দেশে, বিশ্বে অন্য অন্য সব দেশেও স্বতঃস্ফূর্তভাবে মানুষ এগিয়ে এসছে, এর প্রতিবাদ করেছে। দেখুন, এই যে ধর্ষণ বা খুন অন্য রাজ্যে যে হচ্ছে না তা নয়, হয়ে থাকে, কিন্তু পশ্চিম বাংলায় কেন হলো? পশ্চিম বাংলায় এরকম ঘটনা হওয়া উচিত নয়। তাই আমরা সকলেই এর এর বিরুদ্ধে প্রতিবাদ করেছি। আজকে কিন্তু এই সামাজিক সমাজ তারা তো এগিয়ে এসেছে, কিন্তু রাজনৈতিক দলেরা তারা কি তাদের কর্তব্য পালন করেছে? কেন আমি যেটা লক্ষ্য করছি যে রাজনীতিটা বেশি হয়ে যাচ্ছে। যৌথভাবে পশ্চিমবাংলা সরকার, কেন্দ্রীয় সরকার এবং সর্বদলীয় যৌথভাবে এই তদন্ত যাতে হোক, দোষীরা যারা যথাযথ শাস্তি পায়। দেখুন, এটা তো কোর্টের মাধ্যমে বিচার হবে, কাকে ফাঁসি দেয়া হবে, কাকে কারাগারে দেয়া হবে, সেটা তো কোর্টের বিষয়। কিন্তু প্রথমে যেটা আমি মনে করি, রাজনীতিকে সরিয়ে রেখে যৌথভাবে আমাদের সিবিআইকে চাপ সৃষ্টি করা, সিবিআই এর উপরে, যে আপনি সঠিক তদন্ত করুন।
হুম
কিন্তু এই বিষয়ে যখন আলোচনা হচ্ছে, আমি এটাও বলবো, আমাদের রাষ্ট্রে কেন্দ্রে বলুন বা রাজ্যে বলুন, নিরপেক্ষ তদন্ত কোনো কমিটি বা সংগঠন আজ পর্যন্ত হয়নি, নেই।
হুম হুম
তাই এখন সময় এসেছে নিরপেক্ষভাবে একটি তদন্ত টিম গঠন করা, যারা কেন্দ্রীয় সরকারের সাথেও নেই বা রাজ্য সরকারের সাথেও, রাজ্য সরকারের অধীনে নেই বা কেন্দ্রীয় সরকারের স্বাধীনভাবে কাজ করা।
হুম স্বাধীনভাবে কাজ করুন,
আপনি যদি দেখেন গ্রেট ব্রিটেনে স্কটল্যান্ড ইয়ার্ড, তারা যদিও সরকারের একটি অংশ, সরকারের একটি ডিভিশন, কিন্তু তাদের অনেকটা নিরপেক্ষতা বজায় রেখে তারা তদন্ত করে।
হুম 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 হুম
সেরকম কিন্তু আমাদের দেশে এখনো কিন্তু সম্ভব হয়নি। তাই এই এই দাবিও আমরা তুলছি, সমাজের মাধ্যম থেকে তুলছি এই দাবি যে একটি নিরপেক্ষ কমিটি, সিবিআই নিরপেক্ষ নয়,
হুম
রাজ্যেও পুলিশ নিরপেক্ষ নয়, তাই নিরপেক্ষভাবে একটি টিম গঠন করা, সেটি যৌথভাবে করা হোক, রাজ্য সরকার কেন্দ্রীয় সরকার আলোচনা করে একটি টিম গঠন করা হোক, এবং সেই টিমের দায়িত্ব যদি দেয়া হয় তাহলে হয়তো এই যে ঘটনা ঘটেছে সঠিক বিচার।
হুম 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 তার সঠিক বিচার হতে পারে। আপনি বলছেন যে স্বাধীনভাবে কাজ করার কথা, সিবিআই এর এতগুলো দিন হয়ে গেল দায়িত্ব সিবিআই এর হাতে দেওয়া হয়েছে, আপনি কি এর পরেও সিবিআই এর উপর ভরসা রাখছেন? মানে আপনার মনে হয় যে সিবিআই অন্য কোনো দিশা দেখাতে পারবে?
দেখুন, এই মুহূর্তে তো আর কোনো উপায় নেই।
হুম হুম
সিবিআই কে বহু মামলা, বহু কেস এর পূর্বেও কোর্ট থেকে, কোর্টের মাধ্যমে বা সরকারের মাধ্যমে তাদের দায়িত্ব দেয়া হয়েছে, কিন্তু তারা কি সঠিক তদন্ত করে উঠতে পেরেছে?
হুম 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 হুম
অনেক দুর্নীতি, আমি তার মধ্যে যেতে চাই না এখন, অনেক দুর্নীতি মামলা সিবিআই এর হাতে তুলে দেওয়া হয়েছে, কিন্তু আজ পর্যন্ত তারা কোনো সেইভাবে প্রমাণ বলুন বা দোষীদের যথাযথ শাস্তি দেয়া, তারা কিন্তু দিয়ে উঠতে পারেনি।
হুম হুম ইতিহাস অন্তত তাই বলছে।
তাই
এরপরে আসি, আপনি রাজনীতির প্রসঙ্গ বলছিলেন, আহ আমরা লোকসভা নির্বাচন গেল দেখলাম, এবং তারপরে আমরা দেখেছিলাম রাজ্যের ক্ষেত্রে বিজেপি কিছুটা কিছুটা থিতিয়ে গিয়েছিল। এই যে একটা ইস্যু, এই যে একটা ঘটনা, এটার পর কিন্তু আবার ঝাঁপিয়ে পড়লো বাকি মানুষদের মতনই। এবার আমি বিজেপি কেন আলাদা করে বলছি না, রাজনৈতিক রং তো অবশ্যই রয়েছে, সেখান থেকে কি আপনার মনে হয় এটা এখান থেকে রাজ্য বিজেপি তার ডিভিডেন্ড পাবে?
প্রথমত, এটি রাজনৈতিক ঘটনা নয়,
ঠিক,
এটি একটি নক্কারজনক ঘটনা। এর যথাযথ শাস্তি পাওয়া উচিত যারা দোষী, কিন্তু কারা দোষী সেটাও তো আমরা এখনো পর্যন্ত আমরা জানতে পারিনি।
জানি না,
কিন্তু রাজনৈতিক দলেরা নিশ্চয়ই তারা বিক্ষোভ দেখাবে, মিটিং মিছিল করবে, কিন্তু যেভাবে কিছু দল সামনে এগিয়ে এসছে, যেন তারা নাকি তাদের আর কোনো ইস্যু হয়তো তাদের হাতে ছিল না, এই ইস্যুটি নিয়ে রাজনৈতিক ফায়দা নেয়া, এটা এটা খুবই দুর্ভাগ্যজনক।
ঠিক, হুম এই যে আপনি বলছেন রাজনৈতিক ফায়দা নেওয়া, রাজনৈতিক ফায়দা যে নিতে চাওয়া হচ্ছে, সেখান থেকেও কি, সেটার পরেও কি যে সংকটে রাজ্য বিজেপি রয়েছে সেটা থেকে কি বেরিয়ে আসতে পারবে বলে আপনার মনে হয়? আদৌ কি সেটা সম্ভব?
দেখুন, ভারতীয় জনতা পার্টিতে আমি যোগদান করেছিলাম। আমি নরেন্দ্র মোদীজির উনি যে নেতৃত্ব দিয়েছিলেন আমার ভালো লেগেছিল। উনি যখন দু হাজার চোদ্দ সালে লোকসভায় নির্বাচিত হলেন এবং প্রধানমন্ত্রী হলেন, ওনার যে ডেভেলপমেন্ট প্ল্যাঙ্কের ওপরে উনি এসেছিলেন, দুর্নীতিগ্রস্ত যারা, দুর্নীতির বিরুদ্ধে লড়াই করার জন্য এসেছিলেন। কিন্তু বিজেপিতে যোগদান করার পরে আমি স্পষ্টভাবে বিজেপি নেতৃত্বকে জানিয়েছিলাম যে দেখুন, আমার রাজনীতি হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বোসের আদর্শের উপর ভিত্তি করে রাজনীতি, সর্বধর্ম সমন্বয়, সব ধর্মকে ঐক্যবদ্ধ করে উনি যে দৃষ্টান্ত রেখে গেছেন তার উপরেই ভিত্তি করে আমার রাজনীতি। আমাকে স্পষ্টভাবে ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব আমাকে জানিয়েছিলেন যে আপনি শরৎচন্দ্র বোস এবং সুভাষচন্দ্র বোসের আদর্শের উপর ভিত্তি করেই আপনি রাজনীতি করবেন, কিন্তু সেটি সম্ভব হয়নি। কারণ বিজেপির স্পষ্ট করে, এটা কোনো লুকোবার নেই, বিজেপি নিজেরাও স্পষ্ট করে ওনারা জানান যে ওনাদের রাজনীতি হচ্ছে ধর্মের উপর ভিত্তি করে রাজনীতি। ধর্মের উপর ভিত্তি করে রাজনীতি করলে ভারতবর্ষ ধ্বংস হয়ে যাবে। ভারতবর্ষকে এক রাখার, দেখুন ভারতবর্ষ বিভক্ত হয়েছে উনিশশো সাতচল্লিশ সালে, বাংলাও বিভক্ত হয়ে গেছে, কিন্তু এই রাজনীতি শরৎচন্দ্র বোস এবং সুভাষচন্দ্র বোস কোনো মতেই গ্রহণ করবেন না। বিভাজনের রাজনীতি, সাম্প্রদায়িক রাজনীতি, বিভাজনের রাজনীতি হচ্ছে বিজেপির রাজনীতি। এর সাথে আমার খাপ খেলিয়ে চলা অসম্ভব হয়ে উঠেছিল, তাই আমি ওনাদের বলেছি যে আমার আমার শুভকামনা আপনাদের সাথে রইল, কিন্তু এই ধর্মের ওপর ভিত্তি করে রাজনীতির সাথে আমি আমার রাজনীতি নয়।
নয় আপনি নরেন্দ্র মোদী বলুন বা অমিত শাহ বলুন, তাদের সঙ্গে একটা স্তর পর্যন্ত আলোচনা করেছেন, কথা বলেছেন। আপনার কি মনে হয় প্রধানমন্ত্রী, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তিনি তার যে প্রতিশ্রুতিগুলি দিয়েছিলেন সেগুলো পূরণ করতে পেরেছেন?
দেখুন, এখন রাজনীতিটা ভোট ব্যাংকের রাজনীতি হয়ে গেছে।
হুম হুম হুম
কিছু কাজ নিশ্চয়ই হয়েছে, এটা বলা সঠিক নয় যে বিজেপি বা এনডিএ সরকার কিছু কাজ করে উঠতে পারেনি, সেটা সঠিক নয়।
হুম
কিন্তু যে প্রতিশ্রুতি দেয়া হয়েছিল সেটি সম্পূর্ণভাবে করে উঠতে পারেনি।
হুম হুম হুম
অনেকেই পারে না, শুধু বিজেপিকে দায়ী করা হয়তো সঠিক হবে না।
হুম হুম হুম
কিন্তু আমি যেটা চেয়েছিলাম, একটি আজাদ হিন্দ মোর্চা গঠন করে নেতাজির আদর্শ, সর্বধর্ম সমন্বয়, এই আদর্শকে সারা ভারতবর্ষে ছড়িয়ে দেয়া, সেটি কিন্তু সম্ভব হয়নি।
হুম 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 হুম
আমি প্রধানমন্ত্রীকে অনুরোধ করেছিলাম যে আপনি সুভাষচন্দ্র বোসকে শ্রদ্ধা করেন, বিজেপিতে অনেকেই করেন, সারা ভারতবর্ষে তো
হুম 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 অগুন্তি মানুষ করে, হুম
অনেকেই করেন, কিন্তু নেতাজিকে যদি আপনি সঠিক সম্মান জানাতে চান, একটি নেতাজির মূর্তি স্থাপিত করে বা নেতাজির একটি সংগ্রহশালা গঠন করে নেতাজির ভাবমূর্তিকে আপনি ওই সংগ্রহশালার চারটি দেয়ালের মধ্যে সীমাবদ্ধ রাখতে পারবেন না।
হুম হুম
সুভাষচন্দ্র বোসকে যদি আপনি যথাযথ সম্মান জানাতে হয়, ওনার যে আদর্শ, সেই আদর্শকে সারা ভারতবর্ষে আপনি ছড়িয়ে দিন এবং আজকের প্রজন্মর ভেতরে আপনি সেই আদর্শ তাদের উদ্বুদ্ধ করুন, সেটি কিন্তু সফল হয়নি।
হুম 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 হয়নি, এবার আসি রাজ্যের প্রসঙ্গে। রাজ্যের নির্বাচনের ক্ষেত্রে আমরা বারংবার দেখেছি বিজেপি মুখ থুবড়ে পড়েছে। আপনার পর্যবেক্ষণ কি, কেন?
দেখুন, বিজেপির রাজনীতি হচ্ছে পোলারাইজেশন, বিভাজনের রাজনীতি।
হুম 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 হুম
তো পশ্চিম বাংলায় যদি আপনি দেখেন, বিভাজনের রাজনীতি, সাম্প্রদায়িক রাজনীতি সফল হয়নি।
হুম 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 হুম
আগেও অনেকে প্রচেষ্টা নিয়েছে।
হুম
এখানে সকলকে একভাবে ইকুয়ালিটি ফর অল, এই পদ্ধতি যদি আপনি সমাজে যদি না ছড়াতে পারেন, মানুষ আপনার পাশে দাঁড়াবে না।
হুম
কিছু কিছু এলাকায় যেখানে পোলারাইজেশন বা বিভাজনের রাজনীতি সফল হয়েছে, সেখানে বিজেপি আপনি যদি দেখেন তারা ভোটে জয়ী হয়েছে, এগিয়েছেন।
হুম হুম বা এগিয়েছে অনেকটাই। হুম হুম
কিন্তু Kolkata শহরে যদি আপনি দেখেন, সেটি একেবারেই সম্ভব হয়নি। তাই এখানে আমি যেটা অনুরোধ করেছিলাম বিজেপি নেতৃত্বকে, এখানে আপনি ইনক্লুসিভ Politics করুন, ইনক্লুসিভ সেকুলার Politics করুন,
হুম হুম
কিন্তু সেই আদেশ ওনারা রাখতে পারেননি। কেন তারা বলছে যে আমাদের যে ন্যাশনাল স্কিম যেটা, রাষ্ট্রীয় পদ্ধতি যেটা হচ্ছে বিভাজন, সাম্প্রদায়িক রাজনীতি।
হুম হুম হুম
তো আমি বেঙ্গলের জন্যে, পশ্চিম বাংলার জন্যে আলাদা পলিসি বা অন্য পদ্ধতি কি করে আমরা গ্রহণ করব?
হুম
তো সেটাও সঠিক, সেটাও ওদের ওনাদের এটা মানছি।
হুম
কিন্তু এই রাজনীতি করলে কিন্তু পশ্চিম বাংলার মানুষ আপনার পাশে থাকবে না।
কখনোই সেই ভরসা করতে পারবে।
যদিও তারা হয়তো বর্তমান সরকার এর অনেক বিষয়ের সাথে তারা হয়তো একমত নয়, তারা হয়তো বিপক্ষে আছে, কিন্তু বিপরীত যে বিজেপি বলুন বা অন্য কোনো দল বলুন, তারা সেই জায়গাটা ঠিক নিয়ে উঠতে পারছে না, যেহেতু তারা ধর্ম, সাম্প্রদায়িকতা, বিভাজনকে সামনে নিয়ে আসছে।
হুম হুম ঠিক। আপনি বললেন যে পশ্চিমবঙ্গের রাজনীতির বিষয়টা, আপনার কি কোথাও মনে হয় আরজি করের এই ঘটনাটা আহ রাজ্যের শাসক দল অর্থাৎ তৃণমূল কংগ্রেসকে কোথাও একটু ব্যাকফুটে পাঠিয়ে দিচ্ছে?
এটা মর্মান্তিক ঘটনা।
হুম
এই ঘটনা না হলেই হয়তো ভালো হতো, কিন্তু হয়েছে, ঘটনা ঘটেছে। সরকারের দায়িত্ব নেওয়া উচিত,
হুম
কেন এটি একটি সরকারি হাসপাতাল।
হুম
সরকার কি দায়িত্ব নিয়েছে বা নেয়নি, সেটি একটি মানুষের মনে একটি প্রশ্ন জেগেছে।
হুম হুম
ঘটনা ঘটেছে, তারপরে কি কি পদক্ষেপ করা হয়েছে।
হুম হুম করা হয়েছে হুম
একটি গ্রেফতার হয়েছে, তারপরে আর কোনো গ্রেফতার হয়নি।
হুম
সিবিআই কে যখন মামলাটি তুলে দেওয়ার পর সিবিআই এখনো পর্যন্ত কাউকে গ্রেফতার করে উঠতে পারেনি।
হুম হুম
তারা অন্য বিষয় নিয়ে তারা গবেষণা করছে, তারা তদন্ত করছে, নাকি দুর্নীতি নিয়ে তদন্ত করছে, কিন্তু দুর্নীতিটা মূল বিষয় নয়।
হুম হুম হুম
দুর্নীতিও হয়েছে হয়তো, কিন্তু এখানে তো একটি ধর্ষণ এবং খুনের মামলা, তো গুরুত্ব তো ধর্ষণ আর খুনে দেওয়ার কথা।
হুম হুম হুম
নিশ্চয়ই দুর্নীতি আপনি দেখবেন, কিন্তু সেটি মূল বিষয় নয়। মূল বিষয়টা না করে সিবিআই অন্য অন্য জায়গায় ডাইভার্সন এর ট্যাকটিক্সে চলে যাচ্ছে, এটি সঠিক নয়।
হুম হুম
হ্যাঁ, রাজ্য সরকারও হয়তো তদন্ত আরেকটু কুইক ফাস্ট তদন্ত করা উচিত ছিল।
হুম হুম
তবে গ্রেফতার তো একটি যেটা গ্রেফতার হয়েছে সেটা তো রাজ্য সরকারই করেছে, Kolkata পুলিশই করেছে।
হুম হ্যাঁ, একদম। হুম হুম হুম
কিন্তু আমার যেটা মনে হয়, সঠিক তদন্ত এখনো পর্যন্ত কেউ করে উঠতে পারেনি
হুম হুম সেই কারণেই হয়তো মানুষের এতটা ক্ষোভ বা বিক্ষুব্ধ মানুষ।
একেবারে।
আহ শেষ প্রশ্নে আসবো, নতুন যারা নেতৃত্বে এসেছেন আপনি দেখছেন, আহ তাদের মধ্যে কেউ বা কারা আপনাকে আকৃষ্ট করেন?
দেখুন, এখন আমার রাজনীতি হচ্ছে একটি আদর্শ ভিত্তিক রাজনীতি। আমার যারা পরিচিত, যারা রাজনীতিতে আছে, তারা আমাকে আদেশ করেন, তারা বলেন যে দেখুন, আদর্শর ওপর ভিত্তি করে আজকের বর্তমান রাজনীতি তাহলে আপনি করে উঠতে পারবেন না। হয়তো সঠিক, সেই জন্যই হয়তো আমি করে উঠতে পারিনি, কিন্তু আমি এসেছিলাম মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের কাজ করার জন্য। একটি সুযোগ আমি চেয়েছিলাম, সেই সুযোগ আমি পাইনি। রাজনীতি মানে নয় যে নির্বাচনে জয়ী হতে হবে, রাজনীতি মানে নয় যে আপনাকে একটা পদে যেতে হবে বা মন্ত্রী হতে হবে। রাজনীতি মানে মানুষের, সমাজের কাজ করার সুযোগ।
পাশাপাশি
এটা ঠিক যে দুর্নীতি, কোনো সমাজের যে দায়িত্ব যে নেওয়া উচিত রাজনৈতিক নেতৃবৃন্দদের, সেই দায়িত্ব সেভাবে তারা নেয় না। মূল বিষয় হচ্ছে যেরম করে হয় নির্বাচনে জয়ী হতে হবে, এটা সর্বদলীয়। বিজেপি আপনি যদি দেখেন কিছু কিছু রাজ্যে তারা বিভাজনের রাজনীতি করে তারা জয়ী হয়। তারা যদি তারা আমি এই নিয়ে আলোচনা করেছি, আমি কোনো নাম উল্লেখ করতে চাই না, যেহেতু আমি আর ভারতীয় জনতা পার্টির সাথে যুক্ত নেই, তবে আমি আলোচনা করেছি খুব সিনিয়র নেতৃত্বের সাথে। আমি বলেছি বিভাজনের রাজনীতি করবেন না, এতে হয়তো পার্টি জয়ী হবে, আপনার প্রার্থী জয়ী হবে, কিন্তু ভারতবর্ষ পরাজিত হবে। মানে the nation would lose, party may win, candidate may win, but nation would lose. তো আমার তারা আমাকে জানিয়েছে যে দেখো ভাই, আমরা যদি বিভাজনের রাজনীতি বা সাম্প্রদায়িক রাজনীতি না করি, এই সব রাজ্যে কিন্তু আমরা পরাজিত হয়ে যাব। তাহলে এখন রাজনৈতিক নেতৃবৃন্দকে চিন্তা করতে হবে, নিজেকে রক্ষা করব, নিজের দলকে রক্ষা করব, না ভারতবর্ষকে রক্ষা করব।
হুম
আমি ভারতবর্ষকে রক্ষা করার সাথেই রয়েছি।
সেরকম কাউকে নতুনদের মধ্যে চোখে পড়ে কি?
দেখুন, আমি কোনো দলের সাথেই সেভাবে যাকে কমফর্ট লেভেল বলে সেটি এখনো আমি খুঁজে পাইনি।
হ্যাঁ, হুম
আমার প্রচেষ্টা জারি আছে, কেন যেহেতু আমি রাজনীতিতে এসেছি মানুষের কাজ করার জন্যে, আমি সেই দায়িত্ব নিয়েছি, তো একেবারে পিছিয়ে গেলে সেটা তো আমার পরাজয় হয়ে যাবে।
হ্যাঁ,
তাই আমি প্রচেষ্টা এখনো আমি জারি রেখেছি। যদি কোনো সঠিক স্থান বা সঠিক জায়গায় আমি যেতে পারি মানুষের কাজ করার জন্যে, সেই সুযোগ আমি নিশ্চয়ই নেব।
হুম।
অনেক ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। Thank you. চন্দ্র বোসের সঙ্গে কথা বললাম RG Kar প্রসঙ্গ এবং অবশ্যই রাজনীতি, সে বিষয়েও বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে তার মতামত জানলাম এবং জানালাম আপনাদের। কেমন লাগলো অনুষ্ঠান ইনবক্সে জানাবেন বা কমেন্ট সেকশনে জানাবেন। আজকের মতন মধুরিমা এবং এ পর্যন্তই। আমার সঙ্গে ক্যামেরায় Rabiul Islam. Drishtibhongi Facebook, Twitter, Instagram follow করে দিন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।